আসসালামু আলাইকুম। এবছরের লাস্ট লাউটা রান্না করলাম, আর লাউ খাওয়া হবে না। তবে ভাবলাম কিভাবে করা যায়, অনেক রকমই তো খাওয়া হয় আসলে। আর আমার ভিডিও আছে অনেক ধরনের, কোনোটা ডাল দিয়ে, কোনোটা চিংড়ি দিয়ে, কোনোটা মাংস দিয়ে, বিভিন্ন টাইপের খাইছি। তবে আজকে মুগ ডাল দিয়ে করলাম। যত যে যতবারই করছি, যেভাবেই করছি, সবচেয়ে মজা কিন্তু মুগ ডাল দিয়ে। তবে আমার খুবই মানে মজা লাগছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি লাউটাকে কেটে ধুয়ে রেখে দিছি, মুগ ডালকেও ভিজে মানে ভেজে তারপরে ভিজে রাখছি পানির মধ্যে। তারপর এখন আমি বসাই দিলাম। প্রথমে একটু তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, এক চামচ আদার পেস্ট, এক চামচ রসুনের পেস্ট দিয়ে দিছি। তারপর এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। মরিচ কিন্তু খুব একটা আমি দিই না। আর ধনিয়া এবং জিরার গুঁড়ো আমি এক চামচ এক চামচ করে দিয়ে দিছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি। তারপর এখন আমি দিয়ে দিব লাউগুলা, কারণ এখানে কষানোর কিছু নাই, লাউ এবং ডাল সবই হবে। তো লাউ দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দিব ডাল। এগুলো আমি আগেই মানে ভিজাই রাখছিলাম, তো একটু ফুলে গেছে, সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। আর লাউ তো এমনি সফট জিনিস, লাউ হতে হতে যেন ডালটাও সিদ্ধ হয়ে যায়। এখন আমি একটু ভালো করে কষাই নিব। দেখেন আমি ঢাকনা দিয়ে প্রায় সাত আট মিনিট কষাই নিছি। আমি চাইছিলাম যে পানি না দিয়ে থাকতে, কিন্তু আমার লাউ থেকে যে পানি বের হচ্ছে ওটা কাভার হচ্ছে না। তাই এখন আমি এখানে জাস্ট গরম পানি দিব, এক কাপ গরম পানি নিয়ে নিব। ওখান থেকে যতটুকু লাগে বাকিটা আমি ফেলে দিব, কারণ আমার ডালটা সিদ্ধ হতে হবে। একদম গলায় ফেলবো না, মোটামুটি সিদ্ধ হলেই হচ্ছে। আমি ফুল এক কাপ দিই নাই, একটু বাকি আছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে বাস ঢাকনা দিয়ে রান্না করব একদম সিদ্ধ হওয়া পর্যন্ত। এর মধ্যে ডাল এবং লাউ দুটি সিদ্ধ হয়ে যাবে। আপনারা অবশ্যই একবার হলে এভাবে রান্না করে দেখবেন, এত মজা। আমাদের তো এক বেলাতেই খাওয়া শেষ, মানে এক বেলার মধ্যেই শেষ করে ফেলছে আমার, মানে এত মজা হয়েছে। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে বাস এখন একটু ধনিয়া পাতা দিয়ে বাস আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা গরম গরম ভাত দিয়ে খেতে এত মজা, আর গাছের লাউ বলে কথা। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।